যুক্তরাজ্যে সোনার বাংলা ট্রাভেলস লিমিটেডের দুই হাজার পঁচিশ সালের পঁচিশ বছর পূর্তি উদযাপন এবং ইফতার পার্টি এবং দোয়া ও মাহফিল। বরকতময় রমজান মাস বিশ্ব মুসলিম উম্মাহের শ্রেষ্ঠ মাস। এই রমজান মাসে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের প্রতিটি মুসলিম ব্যক্তি ইবাদত বন্দেগীতে তারা নিয়োজিত থাকে এবং রমজানের সবচেয়ে আনন্দ মুহূর্ত সারাদিন রোজা রাখার পর একসাথে সবার সাথে ইফতার করেন। এই রমজান মাস উপলক্ষে সোনার বাংলা ট্রাভেলস লিমিটেড প্রতি বছরের মতো এবছরও তারা আয়োজন করেছিল এক ইফতার মাহফিল। শুক্রবার আঠাশে রমজানে যুক্তরাজ্যের লন্ডনের এক স্থানীয় রেস্তোরাঁ হয়ে গেল অনুষ্ঠানটি। সোনার বাংলা ট্রাভেলস লিমিটেড সভাপতি লুৎফর রহমান সাইদের পরিচালনায়
সোনার বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে আমরা বিগত পঁচিশ বছর ধরে গ্রিন স্ট্রিটে সোনার বাংলা ট্রাভেলসের ব্যবসা আমরা চালিয়ে যাচ্ছি। আজ আমরা পঁচিশ বছর উদযাপন করতে যাচ্ছি। বিগত পঁচিশ বছরে প্রবাসীদের মন জয় করে আমরা অগণিত কাস্টমার সেবা করেছি। আমি বিশ্বাস করি আমরা ফ্লাইট টিকিট, মানি রেমিটেন্স সহ কার্গো সার্ভিস দিয়ে আমরা প্রবাসীর মন জয় করতে পেরেছি। আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতা যদি থাকে, আগামী বছরগুলো আমরা লন্ডনের বিমান অ্যাপ্রুভ ট্রাভেল এজেন্টের সোনার বাংলা ট্রাভেলস আমরা টপ টেনে আছি। আমরা বিশ্বাস করতে পারি আপনাদের সকলের যদি সহযোগিতা পাই, অদূর ভবিষ্যতে আমরা সোনার বাংলা ট্রাভেলসের লন্ডনের প্রতিটি শহরে আমাদের ব্রাঞ্চের এই মুহূর্তে আমাদের সাথে যারা কাজ করে, অনেক ট্রাভেল এজেন্ট আমাদের সাথে মিলেমিশে কাজ করে। আমরা বিমান অ্যাপ্রুভ ট্রাভেল এজেন্টের সোনার বাংলার আমরা অনেক অগণিত কাস্টমার রয়েছেন। আমরা আশা করতে পারি আপনাদের সকলের সহযোগিতা যদি পাই, অদূর ভবিষ্যতে আমরা আরো ভালো কাজ করতে পারবো।
অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাজ্যের সামাজিক নিরাপত্তা ও প্রতিবন্ধকতা বিষয়ক প্রতিমন্ত্রী sir Stephen Timms.
Uh, friends, assalamu alaikum. Uh, thank you very much for inviting me. I'm delighted to be here, very pleased to have been here on day one and here to, to be here, pleased to be here again for this very auspicious anniversary, and congratulations on surviving the ups and downs of the pandemic and all the difficulties and serving the community so reliably for all of those years, um, providing tickets with Biman and British Airways and the others that we can see listed on the, uh, the notice behind us.
Absolutely,
And I think what you're doing is a very important service to our community, and we need businesses like this one to be thriving.
absolutely, absolutely.
Uh, in government, we need to be looking after small businesses because they are the, the very bedrock of our economy.
বিশেষ বিশেষ অতিথি ছিলেন কান্ট্রি ম্যানেজার ইউকে এবং আয়ারল্যান্ড রিয়াদ সোলাইমান, বিবিসিআই এর অর্থ পরিচালক হেলাল উদ্দিন খান, সাধারণ সম্পাদক ইউকে বাট্টা অ্যাসোসিয়েশন আশিকুর রহমান, Community leader Shafiq Ahmed, businessman Jahangir Hossain, community leader Saad Ahmed Saad, company পরিচালক Mohammad Ali Jilu, community activist community leader Sarwar Khan, Abdul Mukit, businessman Salauddin Anam, ব্যবসায়ী নজরুল হক, কোম্পানির পরিচালক মামুনাল রশিদ প্রমুখ।
আমি অনেক কৃতজ্ঞ আমার মামার কাছে। মামার এই প্রতিষ্ঠান সোনার বাংলার আজকে পঁচিশতম বর্ষ পূর্তি হলো। এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই টিকিট কিনেন, এয়ার টিকিট কিনেন এবং সবাই ওনার প্রশংসা করেন। উনি খুব চমৎকার আচার আচরণ ব্যবহার এবং সব বিষয়ে ওনার প্রশংসা সকলের কাছে শুনি। মামার সাথে আমার যত বছর সম্পর্ক, আমি দুবাই থাকি, দুবাই থেকে লন্ডন আসলে মামার সাথে দেখা করা ছাড়া যাই না। তো আমি উত্তরোত্তর এই প্রতিষ্ঠানটার সমৃদ্ধি কামনা করি, উন্নতি।